এটি হচ্ছে বড় সর্দার বাড়ি, যা ইসাখা জমিদার বাড়ি হিসেবেও পরিচিত। এই সর্দার বাড়িতে মোট দশটি গ্যালারি রয়েছে। গ্যালারিগুলোতে কাঠখোদাই, কারুশিল্প, পটচিত্র ও মুখোশ, আদিবাসী জীবনভিত্তিক নিদর্শন, গ্রামীণ লোকজীবনের পরিবেশ, লোকজ বাদ্যযন্ত্র ও পোড়ামাটির নিদর্শন, তামা কাঁসা পিতলের নিদর্শন, লোহার তৈরি নিদর্শন, লোকজ অলঙ্কার সহ রয়েছে বহু কিছু।
আমরা জাদুঘরের ভিতরে ঢুকে গেছি।
শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর বাংলাদেশে প্রাচীন ঐতিহ্য রক্ষার্থে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে গঠিত একটি জাদুঘর, যা ঢাকার অদূরে Sonargaon তে অবস্থিত। এর অবস্থান Dhaka থেকে পঁচিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং Dhaka চট্টগ্রাম মহাসড়ক থেকে প্রায় এক কিলোমিটার অভ্যন্তরে। আবহমান গ্রাম বাংলার লোক সাংস্কৃতিক ধারাকে বিকশিত করার উদ্যোগে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বারোই মার্চ shilpacharjo জয়নুল আবেদিন Sonargaon য়ে ঐতিহাসিক পানাম নগরীর একটি পুরনো বাড়িতে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। পরে উনিশশো একাশি খ্রিস্টাব্দে একশো পঞ্চাশ বিঘা আয়তনের কমপ্লেক্সে খোলা আকাশের নিচে বাংলার প্রকৃতি ও পরিবেশে গ্রামীণ রূপকেন্দ্রিক বাংলাদেশের সাধারণ মানুষের শৈল্পিক কর্মকাণ্ডের পরিচয় তুলে ধরতে শিল্পী জয়নুল আবেদিন এই জাদুঘর উন্মুক্ত পরিবেশে গড়ে তোলার প্রয়াস নেন এবং বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সটি প্রায় একশো বছর পুরাতন সর্দার বাড়িতে স্থানান্তর হয়। Sonargaon য়ে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন এলাকায় রয়েছে লোক ও কারুশিল্প জাদুঘরটি। এখানে স্থান পেয়েছে বাংলাদেশের অবহেলিত গ্রাম বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প, জনজীবনের নিত্য ব্যবহার্য পণ্য সামগ্রী। এসব শিল্প সামগ্রীতে তৎকালীন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের রূপচিত্র প্রস্ফুটিত হয়। জাদুঘরে সংরক্ষিত বিভিন্ন নিদর্শন, উনিশ শতকে তৈরি মূল্যবান দ্রব্য রাখার কাঠের বক্স, গ্যালারির একাংশ, নকশিকাঁথায় ফুটিয়ে তোলা বাংলাদেশের মানচিত্র, কাঠের পালঙ্ক, এটার প্রাপ্তিস্থান ফরিদপুর, কাঠের সিন্দুক, জাদুঘর এলাকার পথনির্দেশক। এই ভবনটিতে মাত্র দুটি গ্যালারি রয়েছে। এই দুটি গ্যালারির মধ্যে একটি গ্যালারি কাঠের তৈরি, যা প্রাচীন ও আধুনিক কালের নিদর্শন সমৃদ্ধ।
তাছাড়া বাংলাদেশের প্রাকৃতিক বৈশিষ্ট্য কাঠ এবং কাঠ থেকে বিভিন্ন কারুপণ্য তৈরি এবং সর্বশেষ বিক্রির সামগ্রিক প্রক্রিয়া অত্যন্ত আকর্ষণীয়ভাবে সুন্দর মডেল দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই দুটি ভবনের বাইরে রয়েছে পাঠাগার, documentation centre, seminar hall, canteen, কারুমঞ্চ, গ্রামীণ উদ্যান ও বিভিন্ন রকমের বৃক্ষ, মনোরম লেক, লেকের মাঝে ঘুরে বেড়ানোর জন্য নৌবিহার, মৎস্য শিকারের সুন্দর ব্যবস্থা ও পঙ্খিরাজ নৌকা।